কোন মহিলা তার উত্তরাধিকার সম্পত্তি সম্পূর্ণ আল্লাহর রাস্তায় দান করতে পারবেন কিনা বিশেষ দ্রষ্টব্য ওই মহিলার দুই ছেলে এবং দুই মেয়ে রয়েছেন দেখুন কোন মহিলা হোক কিংবা পুরুষ যেই হোক না কেন তার যদি সমস্ত সম্পদ সমুদয় সম্পত্তি তিনি আল্লাহ রাস্তায় দান করে দিতে চান একটা মসজিদ একটা মাদ্রাসা ধর্মীয় কোনো কাজ ইসলামের উন্নয়নে কোনো কাজ আল্লাহর দিন বলুন করার জন্য কোনো গুরুত্বপূর্ণ ভালো কাজে তিনি তার সমস্ত সম্পদ যদি দান করে দিতে চান এটা জায়েজ আছে যদি তার এই দানের কারণে মিরাজ যারা পাবে অর্থাৎ ওয়ারিস যারা হবে তারা কোনো প্রকার তাদেরকে ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্য যদি না হয় আপনার সম্পদ সম্পর্কে আপনি দান করলে জায়েজ আছে তবে উত্তম হল নিজের পরিবারের সদস্য বিশেষ করে রক্ত সম্পর্কীয় যারা ওয়ারিস ছেলে মেয়ে এরকম ওয়ারিসদের জন্য কিছু সম্পদ রেখে যাওয়া এটাই হলো উত্তম নবী করিম সাল্লাম একজন সাহাবিকে বলেছেন যে তোমার ওয়ারিসদের জন্য ওয়ারিসদেরকে ধনী করে রেখে যাওয়া সচ্ছল করে রেখে যাওয়া যাতে কারোর কাছে হাত পাততে না হয় এটা অধিকতর উত্তম তাদেরকে গরিব করে রেখে যাওয়ার চাই এখন কেউ যদি তার সমুদ্র সম্পদ দান করে দিলে সন্তানরা গরিব হয়ে যাবে অভাবী হয়ে যাবে অসহায় হয়ে যাবে এবং অন্যের কাছে ছোট হয়ে যাবে তাহলে সেক্ষেত্রে সেটা কিন্তু অনচিত কাজ হবে অনুত্তম কিন্তু করলে সেটা জায়েজ হবে এবং এটা হারাম হবে না বিশেষ করে যদি এমন হয় যে সন্তানদের আরও আছে তারা চলতে পারবে সলভেন্ট শিক্ষিত স্বাবলম্বী নিজের পানে যে দাঁড়িয়ে গেছে তাহলে সমস্ত সম্পদ যদি কেউ দান করতে চায় সেটা কি হবে না গুনা হবে না কিন্তু যদি ওসিহত করতে যায় সেটা ভিন্ন বিধান আসবে ওসিহত করতে চাইলে পরিষ্কারভাবে না বিশ্বাদসামের হ্যারিস রয়েছে তিন ভাগের এক ভাগ সমুদায় সম্পদের ওয়ান থার্ডে এ ওসিয়ত কার্যকর হবে তিনি যদি বলেন আমার সমস্ত সম্পদ দিয়ে গেলাম তিন ভাগের এক ভাগ এর মধ্যে ওসিয়ত কার্যকর হবে আর বাকি দুই ভাগ ওয়ারিস এবং জীবিত আত্মীয় স্বজন যাদের হক আছে তাদের মধ্যে বন্টন করা হবে